তাকে শাস্ত্র অনুযায়ী ইন্দিরা এবং ভগবান মহাবিষ্ণুর আট জন অবতার ছিলেন, যাদেরকে অষ্টবসু বলা হয়। একদিন অষ্টবসুরা আটজন মিলে বশিষ্ঠ মুনির আশ্রমে সস্ত্রীক অতিথেয়তা গ্রহণ করতে গিয়েছিলেন। এদের স্ত্রীদের একজন মুনির গাভী নন্দিনীর লোভে পড়লে তিনি তার স্বামী প্রভাসকে গাভীটি চুরি করার অনুরোধ করেন। প্রভাস বাকিদের সাহায্য নিয়ে গাভীটিকে চুরি করে স্ত্রীকে উপহার করেন। ক্রমে বশিষ্ঠ মুনি ঘটনাটা জানতে পেরে সবাইকে মর্তে জন্মগ্রহণের অভিশাপ দিয়ে দিলেন। কিন্তু অষ্টবসুদের মিনতিতে প্রভাস ছাড়া সকলকেই কয়েক মুহূর্তের জন্য মানব জন্ম গ্রহণ করতে হবে এবং প্রভাস মর্তে বিখ্যাত হবে বলে কিছুটা শাস্তি লাঘব হবে। সেই অনুযায়ী দেবব্রত একমাত্র বসু যিনি মর্তে মানব জীবন যাপন করেছিলেন। মায়ের সাথে থাকাকালীন ভীষ্ম অর্থাৎ দেবী গঙ্গার সঙ্গে থাকার সময় তার পুত্র দেবব্রত দেবগুরু বৃহস্পতির কাছে রাষ্ট্রবিজ্ঞান, বশিষ্ঠ মুনির কাছে বেদ ও বেদাঙ্গ এবং পরশুরাম মুনির কাছে ধনুর্বিদ্যা শিখে একজন আদর্শ রাষ্ট্রনায়ক হয়ে ওঠেন। এমনকি তিনি গুরু পরশুরামের বিরুদ্ধেও বিজেতা হয়েছিলেন। সে যুদ্ধ তেইশ দিন ব্যাপী চলেছিল। ভীষণ প্রতিজ্ঞা গ্রহণ এবং তা সর্বাত্মকভাবে পালন করার জন্য রাজকুমার দেবব্রত ভীষ্ম নামে অভিহিত হয়েছিলেন। রাজা শান্তনু ধীবর অর্থাৎ জেলের রাজকন্যা সত্যবতীর প্রেমে পড়ে তাকে বিবাহের প্রস্তাব দিলেন। ধীবর রাজ বললেন যে যেহেতু দেবব্রত শান্তনুর প্রথম পুত্র, তাই সত্যবতীর ছেলে কোনোদিন রাজা হওয়ার সুযোগ আসবে না। সুতরাং তিনি রাজা শান্তনুর এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তখন রাজকুমার দেবব্রত প্রতিজ্ঞা করলেন যে তিনি কোনোদিন রাজা হবেন না। দূরদর্শী ধীবর রাজ তারপর বললেন, যদি দেবব্রতর উত্তরসূরিরা রাজ সিংহাসনের দাবি করে তাহলে এ বিষয় সম্ভব নয়। তখন দেবব্রত আরও প্রতিজ্ঞা করলেন যে তিনি কোনোদিন বিয়েই করবেন না। এই ভীষণ প্রতিজ্ঞার জন্য তার নাম হলো ভীষ্ম। এই ভীষ্ম নাম গ্রহণের আগে দেবব্রত জানতে পারেন যে হস্তিনাপুরের রাজা শান্তনু একদিন ছদ্মবেশী গঙ্গা দেবীর প্রেমে পড়ে তাকে বিবাহের প্রস্তাব দিলে গঙ্গা দেবী এই শর্ত দেন যে তার কোনো কাজে রাজার নিষেধ থাকবে না। সেই শর্তে রাজি হয়ে বিবাহের পর রাজা দেখেন যে এক একটি পুত্র জন্ম নিলে তার স্ত্রী তাদের গঙ্গা নদীতে ভাসিয়ে আসেন। পরপর সাতবার এই কষ্ট সহ্য করার পর অষ্টমবার আর থাকতে না পেরে প্রতিবাদ করলেন রাজা। তখন গঙ্গা দেবী নিজের পরিচয় দিয়ে শর্তানুযায়ী বিলীন হয়ে যান। পুত্র বড় হলে ফেরত দেবেন বলে প্রতিজ্ঞা করেন। এই সময় দেবব্রত জানতে পারে তার মাতা গঙ্গার কাছ থেকে তার পূর্বজন্মের অভিশাপের কথা।
ভীষ্ম তার পূর্বজন্মে দুর্হ নাম ছিল। সেই সময় তিনি বশিষ্ঠ কামধেনু চুরি করেছিলেন তার স্ত্রীর জন্য, সেই জন্য তিনি অভিশাপ প্রাপ্ত হয়েছিলেন। তবে সবাই মিলে যখন বশিষ্ঠ দেবের কাছে তারা নতজানু হয়েছিলেন, তখন বশিষ্ঠদেব নিজের অভিশাপকে বুঝতে পেরে কমিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন। বশিষ্ঠ ক্রোধে আটটি বসুকে মর্তলোকে জন্ম নেওয়ার অভিশাপ দেন। তারা অনুতপ্ত হলে এবং বশিষ্ঠ মুনির কাছে ক্ষমা প্রার্থনা করলে ঋষি বলেছিলেন যে তাদের সকলকেই গঙ্গাদেবীর পুত্র হিসেবে জন্মগ্রহণ করতে হবে। দুর্হ ব্যতীত যারা প্রকৃতপক্ষে গরু চুরি করেননি তারা জন্মের পর পরই স্বর্গে পৌঁছে আবার যেতে পারবে। কিন্তু দুর্হর জন্য তিনি দীর্ঘকালের অভিশাপ দিয়েছিলেন। তিনি দীর্ঘকাল পৃথিবীতে বাস করে পৃথিবীর দুঃখ যন্ত্রণা কষ্ট ভোগ করবে। তদানুসারে গঙ্গা দেবী তার জন্মগ্রহণের পর পরই সাতটি সন্তানকে নদীতে ফেলে দেন এবং তারা সকলেই স্বর্গে ফিরে আসে। একমাত্র দেবব্রত তার দ্বারা কয়েক বছর লালন পালন করেন এবং তারপর তার পিতা শান্তনু মহারাজার কাছে হস্তান্তর করা হয়। রাধে রাধে।